আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা খুব ভালো আছি।
আচ্ছা, বেচা কিনা কেমন হাটে?
বেচা কিনা টুকটাক দাদা, বেচা কিনা নাই, ধান মান কাটা লাগে তো লিচু মিচু আইছে, মানুষের এখন খুবই ব্যস্ত। যাদের এখন টাকা আছে তারা খাবারে গরু তুলতে পারবে দাদা।
আচ্ছা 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 আচ্ছা
খুবই একদম, মানে আগে যদি গরু এক লাখ বেচা হচ্ছে এখন আশি হাজার বেচা হচ্ছে ভাই, বাজারে বিশ হাজার করে নাই।
আচ্ছা, এখন কি এখন গাভী নিলে লাভবান হতে পারবে?
হ্যাঁ এখন নিশ্চিত লাভবান হতে পারবে, একদমই নর্মাল।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে? নর্মাল বাজার।
হ্যাঁ নর্মাল।
আচ্ছা
একটা লোক আছে দেখেন তো হাটের মুখের সামনে দেখা দেন তো, কোনো লোকই নাই, খুবই কম।
আচ্ছা, মানে হাটে কিন্তু লোকজন খুবই কম,
আপনি তো ক্যামেরা, আপনি তো নিজেও দেখতেছেন।
দর্শক চাইলে এখন গরু সংগ্রহ করে রাখতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ গরু সংগ্রহ করে হাতে গোনা বিশ দিচ্ছে পঁচিশ দিনের ভিতরে বাজার কিন্তু আপ ডাউন হবে।
আচ্ছা, কতগুলো কালেকশন হয়েছে আজকে?
কালেকশন আছে আপনার, এই আছে পাঁচ ছটা দেখাবো দাদা।
পাঁচ ছয়টা দেখাবেন।
হ্যাঁ বেশি দেখাবো না, পাঁচ ছটা দেখাবো।
আচ্ছা, শুরুতে নাম পরিচয় ঠিকানাটা জানাবেন ভাই।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অনখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাবে নেবে দাদা ভাই।
আচ্ছা, অনলাইনে তো গাভী বিক্রি হয় না, সরজমিনে আসতে হবে,
না অনলাইনে বিক্রি হবে না, সরজমিনে আসতে হবে,
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, তো চলেন আজকে যে কালেকশনগুলো আছে দর্শকদের এক এক করে দেখায় আর বিস্তারিত কথা বলি।
হ্যাঁ আপনি ঠিক আছে, আপনি দেখান।
সাইদ ভাই, আমরা ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রং, এটা কি জাতের ভাই?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ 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 সাড়ে চার মাসের প্রেগনেন্ট আছে দাদা।
আচ্ছা, সাড়ে চার মাসের প্রেগনেন্ট, দাঁত বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ দাঁত বয়স আছে আপনার চার দাঁত, ছয় দাঁত হয়নি দাদা ভাই, চার দাঁতে আছে এখন।
চার দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ কোন চালা বাট পৃথিবীর সেরা বাট দেখাই দেন দর্শক ভাই।
আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে ভাই গাভী?
এর আগে একটা দিচ্ছে, এখন সেকেন্ড বিন দাদা।
সেকেন্ড বিয়ান, সাড়ে চার মাসের উপরে প্রেগনেন্ট, সরকারি ডাক্তারদের চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ দাদা সাড়ে চার মাসের উপরে প্রেগনেন্ট আছে দাদা। হ্যাঁ হ্যাঁ সরকারি ডাক্তারদের চেক দিয়ে নেবে, আবার চামচা টাইনে নেবে, আবার দুধ দোয়া নেবে।
আচ্ছা, দুধ কেমন আছে ভাই এখন?
দুই বেলা দিয়ে কইছি তো সাত আট।
সাত আট লিটার দুধ আছে।
মিথ্যে কথা বলবো না দাদা, সাদা জিনিস নিয়ে মিথ্যে কথা বলা যাবে না।
আচ্ছা, বাচ্চাটা ঠিকঠাক আছে তো?
আপনারা গাব গরু দেখবেন, বাদ দেখে নেবেন, বাদ দোয়া নেবেন। যদি কোনো রকম দুধ মুধ যদি না বাড়াই তাহলে নেবেন না।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, এক নম্বর সিরিয়ালের গাভীটার দাম চাচ্ছেন কত ভাই?
এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ দাদা হালকা কিছুটা নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই।
এটি ব্ল্যাক কালারের জার্সি দাদা, এই গাভিটা ষোলোশো দুধ আছে দাদা।
আচ্ছা, ব্ল্যাক কালারের জার্সি, রানিং দুধ কত লিটার আছে?
হ্যাঁ রানিং দুধ দাদা, দুই বেলাতে ষোলো লিটার।
ষোলো লিটার।
কোন চালা বাট পৃথিবীর সেরা বাট, আপনার দর্শক ভাইরা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আরে যে টান দেবো তো খালি বলতেই থাকবে দাদা, যার আছে সে তার দেখে নিতে হবে দাদা, যার নাই তার কমে করতে রে।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দাঁত ছয় দাঁত দাদা, ছয় দাঁত, সেকেন্ড বিল।
দাঁতে ছয়টা, বাচ্চা সেকেন্ড বিয়ান না?
হ্যাঁ সেকেন্ড বিয়ান, মানে একটা দিচ্ছে হালকা কিছু দিনের আছে, মানে ছাব্বিশ দিনের মতন আছে, থেকে আসবে না।
এখন কি বীজ করা আছে? চেকে আসবে কি? আর চেকে আসবে না, দর্শক নিলে আইডিয়া করে নিতে পারবে।
যদি বাদে ওটি দর্শক ঘরে কপাল, এসব গাভী নিয়ে গেলে দর্শক ঘরে পরিবার চালাতে পারবে দাদা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
ঠিক আছে, খালি গল্প না।
গাভীটাও কিন্তু বড় সড়ো, ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জিনিসের লাখে পরে একটা, লাখে লাখে একটা মিলে দাদা, বুঝেছেন?
দাম চাচ্ছেন কত ভাই?
জিনিস দেখাই দেন।
দাম চাচ্ছেন কত?
এটি দা এটি দা বাদ সাইডে দর্শক ঘরে এখন দেখা দিচ্ছে, আমার মা মা বোনেরা এসে দেখে নেবে। ঠিক আছে, আমার মা বোনেরা এসে দেখে নেবে, বুঝেছেন? কল কল করে যদি না বাড়ায় একটা টাকা দাম নেবো না দাদা ভাই, বুঝেছেন?
জি জি জি। আচ্ছা, পরেরটা দেন।
আর দুধ দেখেন কি খুলো, দেখাই দেন দর্শক ভাইরা, দেখাই দেন, দেখাই দেন। আবার এ দেখেন, দেখাই দেন।
দর্শক ভাইরা দেখাই দেন, আর মা বোনেরা দেখাই দেন, ভালোভাবে দেখাই দেন।
থাক থাক ভাই দেখছি। দাম চাচ্ছেন কত ভাই গাভীটা?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ সতেরো হাজার,
এক লক্ষ সতেরো। দরদামের সুযোগ আছে?
হালকা কিছুটা নিতে পারবে, এটি দেখাই দেন।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি ভাই, তিন নম্বর সিরিয়ালের গাভী, সাদা কালো রং, কি জাতের ভাই?
হ্যাঁ দাদা ভাই, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সির সাথে মিক্সড আছে দাদা, কিছু হালকা হালকা।
আচ্ছা, ক্রস আছে জার্সির সাথে,
দাঁতে আছে ছয় দাঁত, ছয় দাঁত।
দাঁতে ছয় দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। বাচ্চা মোট কয়টা দিছে গাভীটা?
বাচ্চা এর আগে একটা দিচ্ছে, সেকেন্ড বিন, হালকা কিছুদিন কিছুদিন, চার মাস চার মাস চার মাস চার মাস।
এখন কি বীজ করা আছে? কত দিনের বীজ করা? চার মাস। তাহলে চেকে আসবে, দর্শক চেক করে নিতে পারবে।
হ্যাঁ থেকে আসবে দাদা ভাই, হ্যাঁ নিতে পারবে।
দুধ কেমন আছে ভাই?
দুই বেলাতে এখনো মনে করেন সাত আট দুধ আছে।
সাত আট লিটার দুধ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সাত আটই বলা ভালো দাদা, মানে কম বলা ভালো, বেশি বলা ভালো না, এটি নিয়মের কথা দাদা ভাই, বুঝিস?
আচ্ছা আচ্ছা, আট লিটার দুধের গ্যারান্টি থাকছে, দর্শক চাইলে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
দেখে নিবি, দেখে নিবি দাদা ভাই, দেখাই দেন, দেখাই দেন।
আচ্ছা, বাটগুলো দেখাই দর্শকদের, বাটগুলো ঠিকঠাক আছে তো নাকি?
বা ঠিকঠাক না হলে পরে গরু কাটি লোকে খাওয়া দেবো, এক টাকা দাম নেবো না।
আচ্ছা, দাম চাচ্ছেন কত তিন নম্বর সিরিয়ালের গাভীটা?
এই তিন নম্বর সিরিয়ালে এই গরুর দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ হালকা কিছুটা।
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করতে পারবে। আচ্ছা
হ্যাঁ জীবনের সেরা কালেকশন ফ্রিজিয়ান দেখা দেন।
আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি, চার নম্বর সিরিয়ালের গাভী, সাদা কালো রং,
হ্যাঁ দেখাই দেন। দুই বেলাতে ষোলোশের দুধ আছে দাদা, তেরোশের গ্যারান্টি।
ষোলো।
চারটি বাট চার জায়গাটায় দেখাই দেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
আমার এন দিয়ে এসে এভাবে আমার মা বোনের রান্না করে মাথা চালাতে ধোয়াবে, বুঝেছেন? কিন্তু এখন তো পুরুষ মানুষের বন্ধু বেশি, মহিলার বন্ধু নাই দাদা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক। আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
ওরা জিনিস কিনে। হ্যাঁ দাদা, চার দাঁত, চার দাঁত ভাই, চার দাঁতের গাবি দুই একটা দিতে দিতে হবেন।
দাঁতে কয়টা আছে? চার দাঁতের গাভী। বাচ্চা মোট কয়টা দিছে? এখন বীজ করা আছে?
এখন কিছুদিনের বীজ করা আছে, বাটগুলা গায়ে করে বাট দেখাই দেন দাদা, বাটি হচ্ছে মেন জিনিস।
চেকে আসবে? আচ্ছা আচ্ছা, চেকে আসবে কি ভাই?
না থেকে আসবে না ভাই, না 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 না, আইডিয়া করি তো নিতে হবে দাদা ভাই।
চেকে আসবে না। আচ্ছা, দর্শক নিলে অবশ্যই আইডিয়া করে নিতে হবে। দুধ কেমন আছে বলছেন ভাই?
দুই বেলা দিয়ে এখনো মনে করেন তেরোশের একদম গ্যারান্টি।
তেরো লিটার গ্যারান্টি থাকবে। আচ্ছা, তেরো লিটার দুধের গ্যারান্টি, দর্শক চাইলে সরজমিনে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত ভাই?
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আর একটা, হ্যাঁ আর একটা তো ব্ল্যাক কালারের জার্সি দেখা দেন।
আচ্ছা, ব্ল্যাক কালারের জার্সি, ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে মনে হয়।
হ্যাঁ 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 ফিজিয়ানের সাথে করো বিশাল গাবি কিন্তু দাদা ভাই, খালি অদাতে বাচ্চা দিতে না, গরু কিন্তু কাটনি হয়ে গেছে।
আচ্ছা, গাভী বিগ সাইজের গাভী কিন্তু। আচ্ছা, ও দাঁতে বাচ্চা দিছিল,
হ্যাঁ দাঁত মাত এখনো কিছু হয়নি, চার দাঁত না, দুই দাঁত, দুই দাঁত হয়েছে।
এখনো দাঁত হয়নি, দুই দাঁত হয়েছে। আচ্ছা, বাচ্চা একটাই দিছিল,
হ্যাঁ এখনো চার মাসের প্রেগনেন্ট আছে।
চার মাসের প্রেগনেন্ট। দর্শক চাইলে সরজমিনে এসে সরকারি ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ নিতে পারবে দাদা।
আচ্ছা, দুধ কেমন আছে এখন?
আরে দুধ আছে দাদা ভাই, দুই সের তিন সের আছে।
দুই তিন লিটার দুধ আছে। দুধ দুধ কি শুকায় দিচ্ছেন?
হ্যাঁ দুই সের, দুই হ্যাঁ দুধ শুকাই দিচ্ছি ভাই,
আচ্ছা, দুধ মাশাআল্লাহ, দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজারে চার মাসের প্রেগনেন্ট দিবেন তো?
হ্যাঁ যেটি যেটি বাজারে বেচছি এটি দিব দর্শক ভাই, চিটারি বাটপারি কথা বলে লাভ নাই দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা ভাই, গাভী তো মানে কয়টা দেখলাম আমরা? পাঁচটা গাভী দেখলাম।
হ্যাঁ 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 দাদা, সুযোগ সুবিধা একটাই, থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকে আপনার কাছে গাভী নিলে? থাকা খাওয়া ফ্রি, দর্শক এসে দুই চার দিন থেকে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আমি তো একটা কথা বারবারই বলি যে আপনার কাজ লোকে দেন না, লোক হ্যাঁ লোকের নিজের কাজ লোকে দেন না, তাহলে আপনার আকাশ ভরা তারা গোয়া মারা সারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক দর্শক, তো দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
হ্যাঁ, লিগ্যাল কথা বলে দিলাম। হ্যাঁ, আপনার কাজ আপনারই পূরণ করতে হবে, তাহলে আপনার সরজমিনে আসতে হবে, আসি দেখে শুনে নেবেন, লাভ হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, লাভ হবে।
হ্যাঁ,
আচ্ছা, অনলাইনে গাড়ি গাভী না না কেনাটাই ভালো।
অনলাইনে আমার কোনো গাভি বেচা নাই, এটি দর্শক ভাইরা জানে, যার সময় আছে সে নিতে পারবে, আর যার সময় নাই তার কোনো গাভি নেই।
আচ্ছা, জি জি জি, তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, তারপর একটু নাম্বারটা বলে দেন।
নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো একুশ আটষট্টি, যে কোনো দর্শক ভাই আসবে, সরজমিনে আসি দেখে শুনে গাভি নেবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।